আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় সুশাসন। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সর্বশেষ লেকচার এবং আজকে আমাদের স্পেশাল 16 নাম্বার লেকচার। তো আমাদের স্পেশাল 16 নাম্বার লেকচারের মাধ্যমে আজকের এই অধ্যায়টা আমাদের কমপ্লিট হবে ইনশাল্লাহ। তো আজকে লাস্টে যে অংশটা বা যে টপিকটা তার নাম হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসনের গুরুত্ব। আমরা কিন্তু এর আগে বেশ কয়েকটা টপিক পড়ছিলাম, সুশাসনের গুরুত্ব ছিল। তো আমাদের এর আগে ছিল রাজনৈতিক ক্ষেত্রে সুশাসনের গুরুত্ব, এর আগে ছিল সামাজিক ক্ষেত্রে সুশাসনের গুরুত্ব। এই হচ্ছে আমাদের সুশাসনের গুরুত্বের পরিচয়। তো আমাদের এই তিনটা ভালো করে মনে রাখতে হবে, সামাজিক ক্ষেত্রে সুশাসনের গুরুত্বগুলো কি, রাজনৈতিক ক্ষেত্রে কি, আর আজকে আমরা পড়বো অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসনের গুরুত্বগুলো কি। এগুলো আমাদের মনে রাখার চেষ্টা করতে হবে, আমাদের সৃজনশীলে লিখতে হয়। তো চলো আমরা এখন শুরু করি। Thank you Jannatul মামা জয়েন করছো, খুশি হলাম। আচ্ছা তো হ্যাঁ, রোল 1, 2 আর 3 জয়েন করছো, আর বাকিদের কোনো খবর নেই।
জি স্যার।
আচ্ছা thank you, join করছো, খুশি হলাম। এবার দেখো, আর আমি ইংরেজি ক্লাস নিয়েছিলাম, তোমরা কি রেকর্ড ক্লাসটা দেখছিলা? ইংরেজি পাঞ্চুয়েশনের ক্লাসটা রেকর্ড দিয়েছিলাম, যারা ক্লাস করতে পারো না রাত্রে 11টা 15-তে, তোমরা কি দেখছিলা ইংরেজি ক্লাসটা? দেখার কথা ছিল সবারই, দেখছিলা কেউ?
না স্যার, দেখিনি।
দেখে নিতে হবে না, তোমরা তো ক্লাস করো নাই। তোমাদের বলছিলাম যারা ক্লাস করতে পারবে না রেকর্ড ক্লাস দিয়ে দিব, দেখে নিবা। তুমি যদি রেকর্ড ক্লাস দেখে না থাকো তাহলে তো তুমি এই গ্রামারটা পিছিয়ে যাবা। রেগুলার রেকর্ড ক্লাস দেখে এটা করতে হবে, যেহেতু তুমি সরাসরি ক্লাস করতে পারছো না এত রাত্রে জেগে, এই জন্য। যাই হোক, চেষ্টা করবা।
স্যার হচ্ছে আমি ম্যাডামের কাছে পড়ি তো, ওই ম্যাডামের হচ্ছে ইয়া অনুযায়ী পড়ি, এই কারণে আর অন্য কোথাও দেখতেছি না।
আচ্ছা সমস্যা নাই, তবে পড়ো, প্রবলেম নাই। ম্যাডামের কাছে পড়ো, দেখি আমার ইংরেজি ক্লাস করা যাবে না এরকম তো কোনো কথা নেই, তাই না? তুমি ম্যাডামের কাছে পড়ো।
না স্যার, সেটা না, মানে
বলো।
মানে চাচ্ছিলাম যে ওই অন্য কারো হচ্ছে যাতে পড়ার ইয়ে না ঢুকে, ম্যাডামের পড়ার সিস্টেম আলাদা তো, এই কারণে।
বুঝতে পারছি, এখন সমস্যা নাই।
আপনার কাছে বাকি সাবজেক্ট গুলো পড়ি, ওই ইংলিশটা ওই ম্যাডামের কাছেই পড়া হয় আর কি।
হুম হুম আচ্ছা এখন বলি, যদি তোমার কাছে তোমাকে বলতেছি তুমি ক্লাসটা দেখবা, একটা ক্লাস দেখে যদি মনে করো যে হ্যাঁ এখান থেকে কিছু শিখতে পারতেছি, তাহলে তুমি ক্লাস করো। আর যদি দেখো যে না ম্যাডামেরটাই ভালো, তাহলে ম্যাডামেরটাই ক্লাস করো, সমস্যা নেই। একটা কথা হচ্ছে গিয়ে,
স্যার দেখবো তো, সেটা তো কথা না, কিন্তু হচ্ছে ওই মানে ম্যাডামের কাছেই পড়া হয়, আর আপনার কাছে তো বাকি সাবজেক্ট গুলো, এইটাই বুঝাইতে চাইছি।
আচ্ছা বুঝতে পারছি।
দেখবো যে এটা তো না।
হুম হুম মানে কথা হচ্ছে যে ওইটাই, যেহেতু আমাদের শিক্ষার ক্ষেত্রে আমাদের চেষ্টা করতে হবে যাতে আমরা সবকিছু জানতে পারি।
হ্যাঁ।
দেখা যায় আমরা একজনের কাছ থেকে সবকিছু জানতে নাও পারি। সাপোজ আমি যে তোমাদের পড়াই, আমি যে এই পরিণতি পড়াচ্ছি, হয়তো আমার কাছে অনেক কিছু জানা নাই, তুমি অন্য কাছ থেকে শিখতে পারবে, এরকম হইতে পারে। একটা টপিকের ব্যাখ্যা এক একজন এক এক রকম করে দেয়, তো এই সেখানে অনেক কিছু শেখার মানে বিষয়বস্তু আছে। তো সেক্ষেত্রে তুমি যে একটা বিষয়ে ক্লাস একজনের না হোক, তিনজনের হোক, চারজনের হোক, তুমি দেখলা, তোমার কথা হচ্ছে জাস্ট তুমি শিখবা। এখন যদি নতুন কিছু শিখতে পারো তাহলে তোমার জন্য বেনিফিট, পরীক্ষার জন্য কাজে লাগবে।
এখন এটা আমি বুঝতে পারছি তুমি ওটাই বলছো যে ম্যাডামের কাছে পড়তেছো, অন্য টন্য দেখতেছো না। এখন তোমার কাছে ওইটাই আমি জাস্ট SMS দিই, তোমার কাছে না সবার কাছে SMSটা দিই। তোমরা যখনই পড়বা, যার কাছেই পড়ো, একাধিক লেকচার দেখা যাবে না এরকম কোনো বাধ্যবাধকতা নাই, অবশ্যই তোমরা দেখতে পারবা। একই টপিক বিভিন্ন শিক্ষক বিভিন্নভাবে উপস্থাপন করে, যেটা তোমার কাছে ভালো লাগবে সেটা গ্রহণ করবা, যেটা ভালো লাগবে না অ্যাভয়েড করে চলবা, তাহলেই হবে। তবে আমার মতে যে শিক্ষা জিনিসটা আমাদের একটু বাড়িয়ে শেখা উচিত, যদি আমরা কোনো কিছু নতুন কিছু জানতে পারি সেখান থেকে। কারণ একজন মানুষের পক্ষে সব কিছু বলা সম্ভব হয় না, অনেক অনেক কিছুই অনেকটা নতুন করে শিখতে হয় বিভিন্ন মানুষের কাছ থেকে বা শিক্ষকের কাছ থেকে। কথা কি বুঝছো এটা?
জি স্যার। জি স্যার, বুঝেছি।
এটাই। আচ্ছা যাই হোক, আমি প্রেশার দিচ্ছি না, যদি পারো তাহলে দেখো আর কি। তো দেখি শুরু করি আমরা। বর্তমানে সুশাসনের যে ধারণাটি প্রচলিত আছে, একটু ওয়েট, হ্যাঁ আমি একটু ঠিক করে নিই। বর্তমানে সুশাসনের যে ধারণাটি প্রচলিত আছে তা অর্থনৈতিক ক্ষেত্রের উন্নয়নের জন্য প্রণীত হয়েছিল। 1970 সাল থেকে 78 সাল এই সময়কালে আফ্রিকার অর্থনৈতিক প্রবৃদ্ধির হার ছিল 1.5 থেকে 2 শতাংশের মধ্যে। অর্থাৎ আমাদের অর্থনৈতিক যে বৃদ্ধিটা সেটা আমাদের দেখা যেত শতকরা 1.5 থেকে 2% বাড়ত। অর্থনৈতিক যে আমাদের টাকা পয়সা বলো, উন্নয়ন বলো, এগুলো কি মাত্র 1.5 থেকে 2% বাড়ত। এই সময় আফ্রিকায় বৈদেশিক সাহায্যের পরিমাণ ছিল মোট জাতীয় উৎপাদনের 5 থেকে 7%। হঠাৎ 1984 সালের দিকে আফ্রিকায় প্রবৃদ্ধির হার নেমে আসে শূন্যের নিচে। অর্থাৎ আফ্রিকাতে যে আমাদের অর্থনৈতিক উন্নয়ন, সেই উন্নয়নটা একেবারেই কমে যায়, একবারে শূন্যের নিচে চলে আসে, অর্থাৎ অর্থনৈতিক মন্দা দেখা যায়। আমরা জানি আমাদের বাংলাদেশেও অর্থনৈতিক একটা চাকা আছে, মানুষের রেমিটেন্স এবং পোশাক শিল্প কারখানার উন্নয়ন, এর ফলে কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জনের ফলে আমাদের দেশের অর্থনীতির মানদণ্ডটা আপডেট হয় বা উপরের দিকে যায়। তোমাকে বুঝতেছো কথা? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমাদের এই অর্থনীতির প্রবৃদ্ধি হচ্ছে, অর্থনীতির যে বৃদ্ধি সেটা কতটুকু বাড়তেছে, কি পরিমাণ হারে বাড়তেছে আর কি পরিমাণ হারে করতেছে কমতেছে, এই বিষয়টা আমাদের সুশাসন খেয়াল করে। তো বলতেছে যে 1984 থেকে 97 সাল পর্যন্ত এই হার ছিল 0 থেকে 0.5%, অথচ উৎপাদনের 10 থেকে 17 শতাংশের ঊর্ধ্বে উপনীত হয়। বিদেশি সাহায্য প্রায় দ্বিগুণ করার পরও প্রবৃদ্ধি ঋণাত্মক হয়ে দাঁড়ায়। অর্থাৎ একটা দেশের অর্থনীতি উন্নয়ন করার জন্য এক এক দেশ এক এক দেশ থেকে ঋণ গ্রহণ করে। যেমন বাংলাদেশ বিভিন্ন দেশ থেকে ঋণ গ্রহণ করে, কেন? যাতে করে তার দেশে অর্থনৈতিক চাকাটা সচল থাকে, অর্থনীতির উন্নয়নটা হয়।
ঋণের মাধ্যমে বিভিন্ন প্রকল্পে ব্যবস্থা ঋণের খাতে ব্যয় করে, সেখান থেকে আমাদের দ্রব্যগুলো উৎপাদন করে এবং কি বিজনেস করে বা বিদেশে রপ্তানি করে, বৈদেশিক মুদ্রা অর্জন করে। তো আমাদের এই যে যেই দেশটা আমাদের আফ্রিকার কথা বলতেছে, সেই দেশটা অন্য দেশ থেকে ঋণ নিয়েছিল, ঋণ নেওয়ার পরেও তাদের অর্থনীতির প্রবৃদ্ধিটা ঋণাত্মক হয়েই দাঁড়ায়, অর্থাৎ অর্থনীতির উন্নয়ন হয় না। ফলে আফ্রিকার দ্রুত ধাবমান অর্থনৈতিক অধোগতির প্রেক্ষিতে বিশ্বব্যাংক একটি প্রতিবেদন প্রকাশ করে। তো বিশ্বব্যাংক আসলে চিন্তা করলো যে একটা আফ্রিকার মতো দেশ, সেই দেশটার দিন দিন অর্থনীতির অবনতি হচ্ছে, কেন এরকম হচ্ছে, একটা প্রতিবেদন তৈরি করে। এই প্রতিবেদনের মূল প্রতিপাদ্য বিষয় ছিল শুধু প্রাতিষ্ঠানিক সংস্থার নীতি প্রণয়ন করে উন্নয়নের সমস্যার সমাধান সম্ভব নয়। আচ্ছা, কি বলছে এখানে যে এই প্রতিবেদনের মূল প্রতিপাদ্য ছিল শুধু প্রাতিষ্ঠানিক সংস্থার নীতি প্রণয়ন করে উন্নয়নের সমস্যার সমাধান সম্ভব নয়। অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানের সংস্থার যে নীতি আছে, নিয়মকানুন আছে, সেগুলো যদি উন্নয়ন করি তাহলে অর্থনীতির যে মানদণ্ড সেটা সমস্যার সমাধান করা সম্ভব নয়। এটা কিন্তু একটা প্রতিবেদন তৈরি করছে। তো উন্নয়নের জন্য রাষ্ট্র গঠন করতে হবে বা স্টেট বিল্ডিং করতে হবে, যা জন্য প্রয়োজন সুশাসন। অর্থাৎ এই আফ্রিকার মতো একটা উন্নত দেশের অর্থনীতির ডাউন হওয়ার কারণ হচ্ছে তাদের যে রাষ্ট্রটা আছে, সেই রাষ্ট্রের জনগণটা, সেই জনগণটা যাতে সঠিকভাবে দেশ গ্রহণ করতে পারে তাদেরকে সুশাসন সম্পর্কে অবগত করতে হয়। যদি সুশাসন সম্পর্কে অবগত না করে তাহলে দেখা যাবে প্রাতিষ্ঠানিক যতই উন্নয়ন করুক না কেন অর্থনীতিটা তত উন্নত হবে না। অর্থাৎ আমাদের এখানে সুশাসনকে একটু ওয়েট করে, হ্যাঁ, মানে এখানে সুশাসনকে গুরুত্ব দেওয়া হচ্ছে। কথা কি বুঝতে পারছো এতটুকু আমাকে জানাও।
জি স্যার।
আসলে এখানে তোমার পয়েন্টগুলো একটু ডিফিকাল্ট, এখানে পয়েন্টগুলো ডিফিকাল্ট হলেও তোমাকে একটু মনে রাখার চেষ্টা করতে হবে যে সুশাসন ছাড়া এই অর্থনৈতিক উন্নয়নটা সম্ভব নয়। এরপর অর্থাৎ সুশাসনের উপর উৎপত্তির সাথে অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসনের গুরুত্ব ফুটে উঠেছে। একটি রাষ্ট্র নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নতি হওয়া, মধ্যম থেকে উন্নত দেশে পরিণত হওয়ার বিষয়টি অনেকাংশে নির্ভর করে অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসনের উপস্থিতির মাত্রার উপর। অর্থাৎ আমরা জানি একটা দেশ হচ্ছে গরিব, সে ধনী হবে, বা একটা দেশ মধ্যম আয়ের দেশ, সে আরও ধনী হবে। তো গরিব থেকে মধ্যম আয়ের দেশ, মধ্যম আয়ের দেশ থেকে উন্নত দেশ বা ধনী দেশ হওয়ার জন্য অবশ্যই সেই রাষ্ট্রের সকল নাগরিককে সুশাসন মেনে চলতে হবে। সুশাসনের মাধ্যমে তাদের অর্থনীতির উন্নয়নের দিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে, তাহলেই সম্ভব। কিন্তু সুশাসন ছাড়া কখনোই অর্থনৈতিক উন্নয়ন করা সম্ভব না, এটা বলতেছে এখানে। তো বলতেছে যে পরে অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসনের গুরুত্ব অনেক বেশি। অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠার জন্য বা বার্ষিক, মানে বার্ষিক হবে আর কি, বার্ষিক, সামষ্টিক অর্থনৈতিক নীতি, অর্থনৈতিক নিয়ন্ত্রণ সংস্থা, শেয়ার বাজার, ব্যাংক, বিমা, প্রায় সব ক্ষেত্রেই আমাদের সুশাসনের উপর দৃষ্টি দিতে হবে। এরপর হচ্ছে পরবর্তী অংশ।
এই যে আমাদের একজন মানুষ আর কি ইংরেজিতে বলছে, একটা উচ্চারণ আমি করলাম না, যাই হোক। তো এই মানুষটা তার Good Governance Initiatives in India, এটা একটা গ্রন্থ আর কি, বই, সেই গ্রন্থে দক্ষিণ এশিয়ার মানব উন্নয়ন রিপোর্ট বিশ্লেষণ করে অর্থনৈতিক শাসনের কয়েকটি বৈশিষ্ট্য তুলে ধরেন। এক নাম্বার, সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা, সম্পদের অধিকার নিশ্চয়তা, বাজার অর্থনৈতিক বিচ্যুতি দূরীকরণ, জনগণ ও মৌলিক অবকাঠামো তৈরিতে বিনিয়োগ করা, প্রাকৃতিক পরিবেশ রক্ষা করা, সামাজিক ন্যায় বিচারের স্বার্থে অর্থনৈতিক প্রবৃদ্ধিকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে প্রগতিশীল এবং সমতাভিত্তিক আর্থিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা। অর্থাৎ এই মানুষের মতে একটা দেশের অর্থনীতির উন্নয়ন করার জন্য, অর্থনীতিতে সেই দেশটা স্বাবলম্বী হওয়ার জন্য এই বিষয়গুলোর উপর নজর রেখে কাজ করতে হবে। এগুলো জাস্ট আমরা একটু দেখে গেলাম, এখানে তেমন কিছু প্রয়োজন নাই মনে রাখার। উল্লিখিত বিষয়গুলোকে গুরুত্ব দেওয়ার মাধ্যমে অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসন নিশ্চিত হবে, পাশাপাশি সামগ্রিক সুশাসন কি হবে, অগ্রসর হবে। বিশ্বব্যাংক সুশাসনের 6টি উপাদানকে চিহ্নিত করেছে, এটা এখান থেকে ভালো করে মনে রাখবা। বিশ্বব্যাংক সুশাসনের 6টি উপাদানকে চিহ্নিত করেছে, এর মধ্যে একটি হলো দুর্নীতি নিয়ন্ত্রণ করা। আমরা জানি দুর্নীতি কিন্তু সুশাসনের একেবারে শত্রু। আমরা কিন্তু আগেও বলছিলাম যেই দেশে দুর্নীতি থাকবে সে দেশে জীবনেও সুশাসন প্রতিষ্ঠা লাভ করবে না। মারামারি, ঝগড়া, চাঁদাবাজ, তারপর হচ্ছে কাটাকাটি, ডাকাতি, এগুলো যদি হয় তাহলে কখনোই সুশাসন প্রতিষ্ঠা লাভ করবে না। অর্থাৎ দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠন হইলেই সেখানে সুশাসন বিরাজ করবে। তো তোমরা কি এই লাইনটা বুঝতে পারছো? আমরা কিন্তু আগেও পড়ছিলাম দুর্নীতি থাকা মানে সুশাসন বন্ধ সেখানে।
জি স্যার।
আচ্ছা, এরপরে দুর্নীতির বিষয়টি অর্থনৈতিক ক্ষেত্রে বেশি হয়ে থাকে। আমরা জানি টাকা পয়সায় দুর্নীতি হয় বেশি, তাই সুশাসন বাস্তবায়নের জন্য অর্থনৈতিক ক্ষেত্রে দুর্নীতি নিয়ন্ত্রণ প্রয়োজন। দুর্নীতি নিয়ন্ত্রণের জন্য জাতিসংঘ 2003 সালে United Nations Convention Against Corruption UNCAC, এই পূর্ণরূপটা মুখস্থ করবা, পরীক্ষা পূর্ণরূপ আসে। তো এরকম নামে একটা কনভেনশন প্রণয়ন করেন বা একটা সংস্থা প্রণয়ন করেন। উক্ত কনভেনশনে বলা হয়েছে প্রত্যেক সদস্য রাষ্ট্র তার আইন ব্যবস্থার মৌলিক নীতিমালা অনুযায়ী কার্যকর এবং সমন্বিত দুর্নীতি বিরোধী নীতি প্রণয়ন করবে, যা সমাজের অংশগ্রহণকে উন্নতি করবে এবং আইনের শাসন, জনসম্পদ এবং জনগণের উপযুক্ত ব্যবস্থাপনা, সততা, স্বচ্ছতা, জবাবদিহিতামূলক নীতির প্রতিফলন ঘটাবে। অর্থাৎ এখানে আমাদের জাতিসংঘ দুর্নীতির প্রতিরোধে একটা সংস্থা তৈরি করে, সেই সংস্থা অনুযায়ী সকল দেশকে জানা দেয় আপনারা আপনাদের দেশের সকল মানুষকে আইনের শাসনের মধ্যে রাখবেন, জন সম্পদে রূপান্তরিত করবেন, সবাইকে সৎ থাকতে বলবেন, সবাইকে সুশাসন মেনে বিজনেস করতে বলবেন। তাহলেই আপনাদের প্রতিটা রাষ্ট্রের অর্থনীতির মানদণ্ড উন্নত হবে বা উপরের দিকে যাবে। এটা হচ্ছে মূল কথা। তো এ বলতেছে এই কনভেনশনে দুর্নীতির প্রসারের ক্ষেত্রে বলা হয়েছে বিবিধ অভ্যন্তরীণ এবং পদ্ধতিগত দুর্বলতার সুযোগে দুর্নীতির প্রসার ঘটে। অর্থাৎ আমাদের ভেতরকার যে দুর্বলতা, একটা প্রতিষ্ঠানের ভেতরকার মানুষের যে দুর্বলতা বা প্রতিষ্ঠানের রক্ষণাবেক্ষণে যে থাকে তার দুর্বলতার কারণে কি হয়, দুর্নীতিটা বেড়ে যায়। তো পদ্ধতিগত দুর্বলতাও কাটিয়ে ওঠার জন্য প্রয়োজন অর্থনৈতিক খাতগুলোর প্রতিষ্ঠিতকরণ। অর্থনৈতিক খাতে সুশাসন এত বেশি প্রয়োজন যে বর্তমানে কর্পোরেট গভর্নেন্স নামে পৃথক একটি প্রপঞ্চ গড়ে উঠেছে। প্রপঞ্চ মানে হচ্ছে একটা সংস্থা আর কি গড়ে উঠেছে, যাতে ভেতরকার একটা প্রতিষ্ঠানের ভেতরকার যে কাঠামো সেখানে যারা কাজ করে তারা যাতে সুন্দরভাবে কাজ করতে পারে এবং দুর্নীতিমুক্ত কাজ করতে পারে, সেই বিষয়ে একটা প্রতিষ্ঠান গড়ে ওঠে। তো অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠা হলে রাষ্ট্রীয় সম্পদের কাম্য ব্যবহার নিশ্চিত হবে। রাষ্ট্রীয় সম্পদের কাম্য ব্যবহারের ফলে সম্পদের সুষ্ঠু ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত হবে এবং রাষ্ট্রের উন্নয়ন ত্বরান্বিত হবে, অর্থাৎ বৃদ্ধি পাবে। অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসন জাতীয় আয় বৃদ্ধি করে এবং তার সুষ্ঠু ন্যায়সঙ্গত বন্টন নিশ্চিত করে। এর মাধ্যমে ধনী ও দরিদ্রের মধ্যে আয় বৈষম্য হ্রাস পায়। অর্থনৈতিক সুশাসন রাষ্ট্রের উদ্যোক্তাদেরকে উৎসাহিত করে, ফলে শিল্পের অগ্রগতি সাধিত হয়, পাশাপাশি বেকারত্ব হ্রাস পায়, জাতীয় উৎপাদন বৃদ্ধি পায় এবং রাষ্ট্র অর্থনৈতিক স্বাবলম্বিতা অর্জন করে। অর্থনৈতিক সুশাসন একচেটিয়া করার প্রতিরোধ করে, বৈদেশিক সাহায্যের উপর নির্ভরশীলতা হ্রাস করে এবং সর্বোপরি অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জনে সহায়তা করে। উক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসনের গুরুত্ব অপরিসীম। তো এই যে আমাদের লাইনগুলো, যেখানে আমি খুবই কম বুঝাইছি, কারণ এই পয়েন্টগুলো আমরা মোটামুটি পড়লেই বুঝতে পারবো ইনশাল্লাহ। তো আপাতত মোটামুটি যতটুকু আলোচনা করলাম এর সারসংক্ষেপ হচ্ছে, আমাদের একটা দেশের অর্থনীতির উন্নয়নের জন্য প্রথমত সবাইকে সুশাসন সম্পর্কে জানতে হবে, শিখতে হবে। সমাজের প্রতিটা পদক্ষেপে, অর্থনীতির প্রতিটা পদক্ষেপে, মানুষের কাজকর্মের প্রতিটা পদক্ষেপে সুশাসন সম্পর্কে মানুষকে জানতে হবে, শিখতে হবে, সেই মোতাবেক কাজ করতে হবে এবং সৎ থাকতে হবে, দুর্নীতিমুক্ত কাজ করতে হবে। তাহলেই দেখা যাবে দেশের মানুষ দেশের সম্পদে পরিণত হবে, আর দেশের সম্পদে পরিণত হলে সেই জনসম্পদের মাধ্যমে দেশের প্রতিটা ক্ষেত্রেই আমাদের এই বিজনেসের মাধ্যমে বা শিল্প প্রতিষ্ঠানের মাধ্যমে দেশের উন্নয়ন করা সম্ভব। আর দেশের উন্নয়ন করা সম্ভব হলে কিন্তু অর্থনৈতিক উন্নয়ন করা সম্ভব, আর এর ফলে কিন্তু আমাদের অর্থনীতির প্রবৃদ্ধি বৃদ্ধি পায়, যার পেছনের মূল কারণ হচ্ছে সুশাসন। তো এই বিষয়গুলো যদি তুমি একটু নিজের মতো করে লিখতে পারো, তাহলে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসনের গুরুত্বটা কি এটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা যাবে। তো যতটুকু আলোচনা করলাম দেখো মোটামুটি বুঝতে পারছো কিনা।
জি স্যার, বুঝছি।
বাকিরা যারা আছো, অর্পিতা রানী, সোনিয়া, ফারিয়া, আচ্ছা thank you মোটামুটি বুঝতে পারার জন্য।
জি স্যার।
তো আজকে এই টপিকটা একটু কঠিন ছিল, কারণ কি এখানে একটু প্যাচালো জিনিস ছিল অনেক বেশি।
জি স্যার।
তো যাই হোক, তুমি নিজের ভাষায় বলবা, আমি যতটুকু তোমাকে বুঝাইছি এর মধ্যে তুমি নিজের ভাষায় চেষ্টা করবা।
স্যার,
বলো।
আমাদের যে পৌরনীতির ক খ প্রশ্নগুলো আছে ওগুলো আর পড়া হবে না?
হ্যাঁ পড়া হবে, আমি আসলে একটু ফ্রি হয়ে তোমাদেরকে আবার পড়া দিব, পড়া নিব ইনশাল্লাহ। হ্যাঁ ক খ তো আমি তো অধ্যায় শেষ করছি, নেক্সট ডে কোনো অধ্যায় যাবো আমি বলে দিব না। তো এরপরে যে ক খ গুলো আছে, ক গুলা খ গুলো, এগুলো আমি সব পড়া দিব, প্রতি ক্লাসে ধরবো আস্তে আস্তে করে। হ্যাঁ অপেক্ষা করো, আমি একটু ফ্রি হয়ে তোমাদেরকে এটা নিয়ে প্রোগ্রাম করতেছি ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাসে স্পেশাল অংশ।